বিধবাদের বর্ণহীন জীবনের উপর ভিত্তি করে রাজর্ষিদের নতুন ছবি সাদা রঙের পৃথিবী। এই সাদা রঙের পৃথিবী মূলত বেনারসের বিধবাদের জীবন এবং তাদের বিভিন্ন রকমের বঞ্চনা, তাদের কষ্ট দুঃখ তুলে ধরবে। এই সাদা রঙের পৃথিবীর আজকে ছিল ট্রেলার লঞ্চ। ট্রেলার লঞ্চে কারা এলেন দেখে নিন এক ঝলকে।
আজকে মনে হলো আমি একটু নিজেকে এই রঙে সাজাই, আর অবশ্যই সাদার মধ্যে একটু রং দিয়ে দিলে তো আরও বেশি সুন্দর লাগে না, তো সেই জন্যই। আর যেহেতু সুপার এক্সাইটেড, মানে এতদিনের প্রচেষ্টার ছবি আমাদের, যেখানে আমাদের অনেক কাস্ট অ্যান্ড ক্রু আছে যারা তাদের মানে প্রচুর পরিশ্রম আছে তাদের, তো তাদের সবার সাথে সময় কাটাতে এবং ট্রেলার লঞ্চের জন্য I was so excited. তো চলে এসেছি অ্যান্ড ওয়েট করছি 23 ফেব্রুয়ারির জন্য, যেদিন আমাদের ছবি রিলিজ হবে।
তোমার চরিত্রটা তো ভীষণ পজিটিভ, আমরা ট্রেলারে যতটুকু দেখলাম, তো এই পজিটিভিটিটা নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, পজিটিভিটি নেগেটিভ পজিটিভ নিয়েই সব কিছু, কিন্তু এই ছবিতে আমার নেগেটিভ পজিটিভ দুটো ক্যারেক্টারই আছে। এবার কি আছে কেমন আছে সেটা ছবিটা যখন রিলিজ হবে তখনই বুঝতে পারবে, বাট আমি as a person always positive থাকার চেষ্টা করি।
শুটিংয়ের এক্সপিরিয়েন্স?
শুটিংয়ের এক্সপিরিয়েন্স দারুণ। বেনারসে শুটিং করেছি, আর এর আগেও আমি বেনারসে শ্যুট করেছি, কিন্তু কোনোবার কাশী বিশ্বনাথে আমার যাওয়া হয়নি। এই বছর সেই বাবার মানে ডাক পড়েছে, তো আমি গিয়ে পুজো দিয়েছি, এটা আমার কাছে ভীষণ স্পেশাল।
নতুন বছরে আর কি কি ছবি নিয়ে কথা বলছো?
নতুন বছর নিয়ে এখন অনেক কিছু প্ল্যানিং চলছে। এখন আমার দেবী চৌধুরানীও শুরু হয়ে গেছে, তার সাথে সাথে আমার এই সাদা রঙের পৃথিবীর রিলিজ। সো ওভারঅল ভগবানের আশীর্বাদে এগিয়ে যাচ্ছি।
সঙ্গে রয়েছে এখন দ্বিতীয় বসন্তের জাগৃতি। একেবারেই তাই, আমরা যাকে প্রত্যেক দিন দ্বিতীয় বসন্তে দেখে থাকি। তো আজকে সাদা রঙের পৃথিবী নিয়ে জানতে চাইবো যে সাদা রঙের পৃথিবীতে কি চরিত্রে অভিনয় করছো?
সাদা রঙের পৃথিবীতে আমার চরিত্রের নাম হচ্ছে বুল্লি। সবার মধ্যে একদম ইয়াংগেস্ট এবং তার মানে ইয়াংগেস্ট বলে এরকম একটা টপিক বলে বুঝতেই পারছো যে এরকম সময় যদি হঠাৎ করে তার জীবনে কোনো দুর্ঘটনা হয়ে যায়, তো তারপর তার লাইফের চয়েসেস কি, তার সামনে কি আসতে চলেছে, তার কনফ্লিক্ট কি জীবনে এবং তার প্রবলেমস কি, সব কিছুই তোমরা দেখতে পারবে সাদা রঙের পৃথিবীতে। আর কিছুদিন পরে রিলিজ করে যাবে সিনেমাটা, আজকে ট্রেলার লঞ্চ।
আর দ্বিতীয় বসন্ত তো একদম রমরম করে চলছে, তো দ্বিতীয় বসন্ত আর সাদা রঙের পৃথিবী এই দুটো একসাথে ম্যানেজ করা বা এই দুটো কাজ একসাথে করতে কি কোনো অসুবিধা হয়েছিল?
অসুবিধে কি, আমরা তো অ্যাক্টর হিসেবে প্রচণ্ড কাজ করতে চাই, মানে আমি তো প্রচণ্ডই চাই। তো এই দৌড়াদৌড়ি করে এলাম আর কি দ্বিতীয় বসন্তর ফ্লোর থেকে, এই এসে আবার আমি শুটিং করতে যাব।
বিধবাদের এই করুণ অবস্থা বৃন্দাবন, এবং সত্যি আশ্চর্য হওয়ার মতো ওটা ওই বৃন্দাবন কাশী স্বয়ং বর্তমান প্রধানমন্ত্রী ওই নির্বাচনী কেন্দ্র।
এবার উইডোজ ইন বৃন্দাবন, মানে বিধবার যারা থাকেন বৃন্দাবনে, কেন ওখানে থাকেন? বেশ কয়েক বছর ধরে আমরা নানাবিধ কারণ শুনি যে হ্যাঁ, বিভিন্ন পরিবার তাদেরকে ত্যাগ করেছেন, পরিত্যক্ত করেছেন, ওই অবস্থায় ওরা যায়, সেখানে যায় একটা আশ্রয়ের জন্যে, একটা নিরাপত্তার জন্যে। কিন্তু সেখানেও যদি এই অবস্থা হয়, যেটা আর পাঁচজনের ক্ষেত্রে সামাজিক যে সমস্যা, সেখানে তাদেরকে পাচার করা, এর চেয়ে করুণ অবস্থা আমরা সমাজে যারা বসবাস করি আমরা তাদেরকে ফেলতে পারি না। এবং এইটাকে আমরা মনে করি সিনেমা এমন একটা মিডিয়াম যেটা রাজস্বী চেষ্টা করেছে, এটা দরকার ছিল মানুষের সামনে তুলে ধরা যে এই কাণ্ড হচ্ছে, এই অপরাধ হচ্ছে, বিধবারা পাচার হচ্ছে এবং তাদের ভাবুন আপনি, আমরা এই বাস্তবটাকে দেখে তারপর নিশ্চয়ই আমরা আমাদের প্রথমে তো যেটা দরকার হয় মানসিকতা পরিবর্তন। বিধবার প্রতি যে অবজ্ঞা অবহেলা করার, কেন কেউ কারোর নিজের পরিস্থিতির জন্যে দায়ী নয়, এবং সেখানেও কেন এই জেন্ডার ডিসক্রিমিনেশন হবে যে বিধবার প্রতি আমরা এই ধরনের, আর সে যে সকলের জন্য মানে একটা বাজার, একটা বাজার, তিনি কি একটা বাজার যে যে কেউ ওখানে গিয়ে একটা দোকান খোলা রয়েছে এবং কিনবেন? এই পরিস্থিতি যদি হয়ে থাকে তাহলে সিনেমাটা তো অত্যন্ত ভালো কাজ করেছে যে এই বাস্তবটাকে তুলে ধরেছে। এবং যারা অভিনয় করেছেন তো বটেই, কিন্তু যারা এই ইনপুটস দিচ্ছেন যে এইটা হচ্ছে, আমার মনে হয় তারা আরও বেশি কাজ এবং গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করেছে। আশা করি যে সমস্যা কিংবা যে মানসিকতা আমাদের বাংলায় নেই, আমরা মনে করি মহিলাদের সশক্তিকরণের কথা শুধু তাই নয়, এটা একেবারেই সমাজের মধ্যে রয়েছে যে মহিলারা এগোবে বা মহিলাদের জন্যে এই বিধবার জন্যে এইরকম অবজ্ঞা করা যায় না। আমরা এই প্রদেশে বঙ্গে বিধবা আবার পুনরায় বিয়ে করতে পারে, এই মানসিকতা কিন্তু এই ইতিহাস রয়েছে, আইনও এখান থেকে প্রথম তৈরি হয়।